আসসালামু আলাইকুম, আমি doctor Sheikh Mizanur Rahman, Wahat Al Shifa medical complex, Jeddah, Saudi Arabia. আজ আমি আমাদের এখানে যারা প্রবাসী আছেন, বিশেষ করে যাদের কোলেস্টেরল আছে হাই, ট্রাই ট্রাইগ্লিসারাইড আছে হাই, ডায়াবেটিস আছে, এই সমস্ত প্রবাসীদের বিষয়ে আমি আজ খাবারের মেনু সম্পর্কে আলোচনা করব। কোন কোন খাবার খেলে এগুলো কন্ট্রোল করা যায়, এগুলো কন্ট্রোলে রাখা যায় এবং এক্সারসাইজ করা দরকার কমপক্ষে হাফ অ্যান আওয়ার সকাল কিংবা বিকালে একটা সময় বেছে নিয়ে হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা কমপক্ষে এক্সারসাইজ করতে হবে এবং কোন কোন খাবার খেলে এগুলো কন্ট্রোল হয় সেই বিষয়ে আলোচনা করব। যেমন ফ্রুটসের বিষয়ে আলোচনা করব। ফ্রুট সবার জন্যই জরুরি, ফলমূল সবার জন্যই খুবই এসেনশিয়াল। এটা যাদের ডায়াবেটিস আছে, কোলেস্টেরল, হাই ট্রাইগ্লিসারাইড আছে তাদের জন্যও জরুরি, এসেনশিয়াল। তো অনেকেই ধারণা আছে যে মিষ্টি ফল খাওয়া যাবে না কারণ ডায়াবেটিস আছে। না, মিষ্টি ফল খাওয়া যাবে না এরকম না, বরঞ্চ মিষ্টি ফল খাওয়া যাবে কিন্তু কম পরিমাণ, একটা নির্দিষ্ট পরিমাণ খাওয়া যাবে, একেবারেই বন্ধ করা যাবে না, কারণ এগুলো শরীরের জন্য খুবই জরুরি। আবার কোনো কোনো ফল আছে যেগুলো এই যে ডায়াবেটিস, হাই কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো কমায়, যেমন অ্যাভোকাডো। অ্যাভোকাডো এটা খুবই ভালো একটা ফল, এটা এখানে অ্যাভেলেবল এবং এটা খাওয়ার প্রসেসটা খুব সহজ। যেমন এটা কাঁচাও খাওয়া যাবে, সালাদ করেও খাওয়া যাবে, ভর্তা করেও খাওয়া যাবে। তাই অ্যাভোকাডোর কী আছে, হাই ফ্যাট ফ্রুট। এটা এটা হচ্ছে rich source of mono unsaturated fatty acid. এর ভিতরে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকার কারণে এটা কি করে, এটা কোলেস্টেরল, হাই কোলেস্টেরলটাকে লেভেল লেভেল নিয়ে আসে, কমায় দেয়, লেভেলটা কমায়, তারপর হাই ট্রাইগ্লিসারাইডটা লেভেলটা কমায় এবং ডায়াবেটিসটাও লেভেল কমায়। তো এটা একটা খুব ভালো একটা ফল এই সমস্ত রোগীদের জন্যে। ঠিক এর এর অপোজিটে হচ্ছে ট্রান্স ফ্যাট আছে, যেটা ক্ষতিকর। ট্রান্স ফ্যাট আছে যেমন কিসে কিসের মধ্যে ট্রান্স ফ্যাট পাওয়া যায়, ফ্রাইড ফুডস, যেগুলো ভাজাভুজি খাবার, ভাজা খাবার, এর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে। তারপরে প্রসেস স্ন্যাক্স, প্রসেসিং খাবারের মধ্যে থাকে। তারপরে বেকড গুডস, অর্থাৎ এই যে পাউরুটি, এই সমস্ত খাবার যেগুলো বেকড খাবার, এগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে কী থাকে, ট্রান্স ফ্যাট থাকে। এইটা এই সমস্ত রোগীদের জন্যে খুবই ক্ষতিকর। তো এটার পরিবর্তে, এগুলোর থেকে পরিবর্তে এই ধরনের যে খাবারগুলো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেতে হবে। তখন সেই হ্যাবিট, এই ধরনের হ্যাবিটটা চেঞ্জ করলে এই ধরনের রোগীদের জন্য ভালো।
তারপরে মিষ্টি ফলের ব্যাপারে বলতেছিলাম, মিষ্টি ফল এর পরিমাণ মতো খেতে হবে। যেমন আপেল, আপেল কতটুকু খেতে হবে? হাফ খেতে পারে, একটা সাজে হাফ আপেল খাওয়া যেতে পারে। আরেকটা সাজে দেখা গেছে যে অর্ধেক কলা খেতে খাওয়া যেতে পারে, এরকম। তারপর কোনো সাজে আছে এক কাপ ব্ল্যাকবেরি খাওয়া যেতে পারে, এই ধরনের এক একটা মিডিয়াম অরেঞ্জ খাওয়া যেতে পারে একটা সাজে। এইভাবে খাবারগুলো কী করতে হবে, কোনো কোনো সময় যে এই সবগুলো খাবারই অল্প অল্প পরিমাণ করে ফ্রুটস স্যালাড মতন তৈরি করে খাওয়া যেতে পারে। তো এইগুলো পরিমাণ মতন খেতে হবে এবং খেতে হবে, এবং প্রয়োজন এগুলো। এরপরে কার্বোহাইড্রেট বিষয়ে আলোচনা করব। কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, সাদা রুটি, এগুলোর মধ্যে হচ্ছে যে আমরা অনেক সময় সকালে নাস্তা করি সাদা পরোটা দিয়ে। তো সাদা পরোটা না খেয়ে সকালে ব্রাউন রুটি খাওয়া যেতে পারে সবজির সাথে বা ডালের সাথে। আবার অনেক সময় আছে যে সাদা পরোটা বাদ দিয়ে ওট খাওয়া যেতে পারে। ওট হচ্ছে যে সুপার মার্কেটে পাওয়া যায় ওট, ওটা দুধের সঙ্গে বয়েল করে যখন টেম্পারেচার নর্মাল আসবে তখন এটার সঙ্গে বাদাম যেমন অ্যালমন্ড, তারপরে পিনাট, তারপরে ওয়ালনাট, এগুলো যে কোনো বাদাম এর সঙ্গে মিক্স করে করতে হবে। কোনো সুগার অ্যাড করা যাবে না। সুগারের পরিবর্তে চিনি খাওয়া যেতে পারে, ইয়া সুগারের পরিবর্তে মধু খাওয়া যেতে পারে, চা চামচের এক চামচ মধু এর ভিতরে অ্যাড করা যেতে পারে। এরপরে কিশমিশ অ্যাড করা যেতে পারে। এরপরে একটা হাফ কলা, একটা ডিম, এটা মিলে এগুলো অ্যাড করে একটা সুন্দর রিচ খাবার হবে, সকালে একটা সুন্দর নাস্তা হয়ে হয়ে যেতে পারে এই যে ওট দিয়ে। তো এটাও বানানো খুব বেশি কঠিন না, আট দশ পনেরো মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এটা সকালে আমরা হ্যাবিট করতে পারি। আর যদি না হয় তাহলে ব্রাউন রুটি খাওয়া যেতে পারে সবজির সাথে। এটা হচ্ছে যে সকালের। আর দুপুরের ভাত না খেয়ে, সাদা ভাত না খেয়ে, সাদা ভাতের ভিতরে কী আছে? সাদা ভাতের ভিতরে, হোয়াইট রাইসের ভিতরে হাইয়ার গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যেটা কি করে, which means its carbohydrate convert more quickly into blood sugar. এটা কার্বোহাইড্রেটটা, এই সাদা ভাতের কার্বোহাইড্রেটটা খুব দ্রুত কনভার্ট করে, মানে ইয়ে হয়ে হজম হয়ে ব্লাডের ভিতরে ব্লাড সুগারটাকে বাড়ায় দেয় খুব দ্রুত। এই জন্য এটা যাদের ডায়াবেটিস আছে, কোলেস্টেরল আছে, তাদের জন্য, ট্রাইগ্লিসারাইড আছে হাই, তাদের জন্য এটা ভালো না। তো এই এই একটা সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইসও খাওয়া যেতে পারে। ব্রাউন রাইসটার এবং সাদা ভাতের কী পার্থক্য? ব্রাউন রাইসের মধ্যে হাই ম্যাগনেশিয়াম আছে এবং ফাইবার আছে। এটি যেটা হচ্ছে যে ফাইবারটা এবং ম্যাগনেশিয়ামটা কন্ট্রোল করে কি, ব্লাড সুগার লেভেলটাকে কন্ট্রোল করে। আবার এটা ফুড ভ্যালুটা ভালো, এটার পুষ্টিগুণটা ভালো। তারপরে এটা ওয়েট কমায়। ঠিক অপোজিটে সাদা ভাতটা ওয়েট বাড়ায়, পেটের চর্বি বাড়ায়। এরপরে এটা খুব দ্রুত হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের কারণে খুব দ্রুত এটা হজম হয়ে ব্লাডে গিয়ে ব্লাড সুগারটা হাই করে ফেলে এবং ওয়েট বাড়ায়। এগুলো হচ্ছে সাদা ভাতের, যারা সাদা ভাত খায়। তো সাদা ভাত একদম খাওয়া যারা বন্ধ না করতে পারবে তাদের পরিমাণ মতো খেতে হবে, অল্প করে খেতে হবে, সবজি বেশি করে খেতে হবে, ডাল সবজিগুলো বাড়ায় খেতে হবে, সাদা ভাত অল্প করে খেতে হবে। আর ব্রাউন রাইসটার যদি খাওয়া সাদা ভাতের পরিবর্তে খেতে পারে খুবই ভালো। আর তাও যদি না সম্ভব না হয় তাহলে ব্রাউন রুটি খাওয়া যেতে পারে সবজির সাথে, তরকারির সাথে। এরপরে কুইনোয়া খাওয়া যেতে পারে। এই ব্রাউন রাইস যদি সম্ভব না হয় তাহলে কুইনোয়া খাওয়া যেতে পারে। কুইনোয়া এটা এক্সপেন্সিভ হলেও এটা অল্প কুইনোয়া যদি বয়েল করা হয় অনেক বেশি পরিমাণ হয়। এটার সঙ্গে সবজির সঙ্গে মিশিয়ে কিংবা তরকারির সঙ্গে মিশিয়ে এটা খাওয়া যেতে পারে। এটা লাঞ্চ হতে পারে, ডিনার হতে পারে। কুইনোয়াটা হাই প্রোটিন এবং মিনারেল আছে এবং অ্যান্টি অক্সিডেন্ট আছে, এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আছে। স্টাডিতে দেখা গেছে যে পঞ্চাশ গ্রাম পার ডে যদি কুইনোয়া কেউ খায়, বারো সপ্তাহ খাইলে কী হবে, ট্রাইগ্লিসারাইডটা, ডায়াবেটিসটা, কোলেস্টেরলটা কমে আসে, লেভেল কমে আসে। তো এটা হচ্ছে যে কুইনোয়া খুবই একটা ভালো খাবার। এটা জাস্ট রাইসের, হোয়াইট রাইসের পরিবর্তে খেতে পারে। এরপরে প্রোটিন, প্রোটিন শরীরের জন্য খুবই এসেন্সিয়াল। এটা আমরা গোস্ত গোস্ত খাই অনেকেই, কিন্তু এটা লিন মিট খাওয়া যেতে পারে, অর্থাৎ গোস্তের ভিতর থেকে যে চর্বি এটা রিমুভ করে যে খাবারটা তৈরি হয় এটা হচ্ছে লিন মিট বলা হয়। এই খাবারটা চর্বিযুক্ত গোস্তের থেকে সেভ এই ধরনের রোগীদের জন্যে। আবার অনেকেই আছে যে মুরগি খায়, মুরগিটা চামড়াটা রিমুভ করে চামড়াটা ছাড়িয়ে রান্না করতে হবে, তাহলে এটাও চর্বি ছাড়াই রান্না করা, অর্থাৎ চামড়াটা ছাড়াই রান্না করাটা এই ধরনের রোগীদের জন্যে এই ধরনের খাবার, চামড়া ছাড়ানো মুরগি, এটা ভালো। কিন্তু এরপরেও গোস্তের পরিবর্তে মাছ খাওয়াটা ভালো। মাছ, চর্বি জাতীয় মাছ প্রচুর পরিমাণ, মানে বিভিন্ন ধরনের মাছ আছে যেটা চর্বি আছে এবং এটা ফ্যাটি ফিশ বলা হয়। তাই এই ফ্যাটি ফিশটা গোস্তের থেকে যদি অভ্যাস করা হয় যে মাছ খাওয়া গোস্তের পরিবর্তে, তাহলে বেশি ভালো।
ফ্যাটি ফিশ খেলে কী হবে? বলছে যে দুই হাজার ষোলো সালে স্টাডিতে দেখা গেছে থার্টি এইট আটত্রিশ জন ফিমেলের উপরে স্টাডি করা হয়েছে যে সাতশো পঞ্চাশ gram fatty acid fatty fish মানে চর্বি জাতীয় মাছ সাতশো পঞ্চাশ গ্রাম প্রত্যেক সপ্তাহের ভিতরে তাদের খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে দেখা গেছে যে চার সপ্তাহ এভাবে খাওয়ানোর পরে এদের কী হয়েছে, ট্রাইগ্লিসারাইড, ডায়াবেটিস, কোলেস্টেরল লেভেলটা এবং হার্ট ডিজিজের যে রিস্কটা কমে আসছে। তো এটা স্টাডিতে দেখা গেছে। তো এই জন্য ফ্যাটি মানে চর্বি জাতীয় যে মাছগুলো এগুলো খাওয়া মাংসের থেকে অভ্যাস করা বেশি ভালো। তারপরে প্রোটিনের মধ্যে আরও আছে যে সিডস আছে, যেমন পামকিন সিডস, কুমড়ার বিচি, তারপরে কুমড়ার বীজ কিংবা সানফ্লাওয়ার অর্থাৎ সূর্যমুখী যে ফুল এর যে বীজ, এটা এটা এটাও খাওয়া যেতে পারে, এটা প্রোটিন আছে। এরপরে নাটস খাওয়া যেতে পারে, এটা প্রচুর পরিমাণ প্রোটিন আছে এগুলোর মধ্যে, মানে বাদাম, তারপরে এই যে বীজ, বিভিন্ন ফলের বীজ যেমন কুমড়ার বীজ, তারপরে সূর্যমুখী ফুলের বীজ, এগুলো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। তো সেক্ষেত্রে প্রোটিনের চাহিদা মিটবে। আর আর টফু, টফু একটা ফুড পাওয়া যায় যেটা সয়াবিন এর বীজ থেকে, বীজ পানিতে ভিজায় এটা ক্র্যাশ করে এটা এই প্রসেস করে তৈরি করা হয় টফু। এটাও এই এই প্রোটিনটাও এই ধরনের পেশেন্টদের জন্য ভালো, যাদের কোলেস্টেরল আছে, যাদের ডায়াবেটিস আছে, ট্রাইগ্লিসারাইড যাদের হাই, তাদের জন্য টফুও এরকম ভালো। এটাও পাওয়া যায় সুপার মার্কেটে অ্যাভেলেবল। তো এই হচ্ছে যে প্রোটিনের বিষয় বিষয়ে। তো আমরা খাবার হ্যাবিটটা এইভাবে একটু চেঞ্জ করা করলে এই ধরনের পেশেন্টদের জন্য ভালো হয়। এরপরে ডেয়ারি ফুডের মধ্যে নন ফ্যাট বা লো ফ্যাট জাতীয় মিল্ক, তারপরে দুধ, লো ফ্যাট দুধ এবং লো ফ্যাট দই যেটা ইয়োগার্ট বলি আমরা, তো এগুলো লো ফ্যাট খেতে হবে। চিজ লো ফ্যাট, এগুলো লো ফ্যাটগুলো বা নন ফ্যাটগুলো চয়েস করতে হবে এই ধরনের পেশেন্টদের জন্য, এগুলোই ভালো। এরপর ভেজিটেবলস আছে, অলিভ অয়েল আছে। তো সিডসের বিষয়ে আমরা যে বলতেছিলাম যে সিডস যে প্রোটিন আছে, যে সিডসের বিষয়ে ফেনুগ্রিক সিডস, ফেনুগ্রিক সিড অর্থাৎ মেথির সিডটাও, মেথির বীজ যেটা, এটাও এই ধরনের পেশেন্টদের জন্য অনেক উপকারী। যেমন এটার ভিতরে কী আছে, মেথির বীজ তো সব জায়গায় অ্যাভেলেবল। এটা কীভাবে খেতে হবে, এটা ধুয়ে সুন্দর করে ধুয়ে এটা পানির ভিতরে ভিজিয়ে রেখে একটা দুই তিন ঘন্টা ভিজানোর পরে যখন এটা ভিজে যাবে তখন এই পানিটা খাওয়া যাবে, খেতে হবে, সঙ্গে এই ভিজানো বীজটাও খেতে হবে। তাহলে এটা কি ওয়েট কমায় দেয়। আরও কী করে, এটা হচ্ছে যে ইমপ্রুভ ডাই ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ আমাদের যে হজম শক্তিটা বাড়ায়, তারপর ওয়েট কমায়, এরপরে লোয়ার কোলেস্ট্রল, ডায়াবেটিস এগুলো কমায় দেয়, তারপরে ট্রাইগ্লিসারাইড কমায়, তারপরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আছে এটার, তারপরে হরমোনাল ব্যালেন্স করে, হরমোনের ব্যালেন্স করে, স্কিন এবং হেয়ার হেলথ বৃদ্ধি করে, মানে চুলের যে হেলথ এটা বাড়ায় এবং স্কিনটারও হেলথ বাড়ায়। এরপরে ইমিউন সিস্টেমটাকে মানে অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতাটাকে বাড়ায়। এই হচ্ছে যে মেথি সিডস, মেথি সিডস পাওয়া যায় অ্যাভেলেবল। আর আরও আছে অন্যান্য সিডসের মধ্যে আছে যেমন কালিজিরা, এটাও খুবই উপকারী। সেটা বলা হয় যে কালিজিরা এবং মধু অল্প পরিমাণ দৈনিক একবার, প্রত্যেক দিন একবার খেতে হবে, তাহলে কি এটা সর্বরোগের ওষুধ। এরপর গার্লিক খাওয়া যেতে পারে। Garlic anti hyper lipidemic properties আছে গার্লিকের মধ্যে, এবং it reduce triglyceride and cholesterol, এটা ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলকে লেভেলটাকে কমায়। স্টাডিতে দেখা গেছে যে ফর্টি ইন্ডিভিজুয়াল, চল্লিশ জন আলাদা আলাদা মানুষের উপরে স্টাডি করা হয়েছে, তাদের বলছে যে একশো গ্রাম পার কেজি বডি ওয়েট এইভাবে খাওয়ানোর পরে দেখা গেছে যে চার সপ্তাহ পরে যে রিডিউস করছে ট্রাইগ্লিসারাইডটা রিডিউস করছে, মানে লেভেলটা কমে আসছে। এটা হার্টের জন্যও ভালো। অন্যান্য অন্য স্টাডিতে দেখা গেছে যে দুই গ্রাম ইয়ে যে গার্লিক পাউডার অর্থাৎ রসুনের পাউডার দুই গ্রাম করে পার ডে, প্রত্যেক দিন দুই গ্রাম করে গার্লিক পাউডার খাওয়ানোর পরে চল্লিশ দিন পরে দেখা গেছে যে ট্রাই ট্রাইগ্লিসারাইডটা লেভেলটা কমে আসছে। এবং হাই ট্রাইগ্লিসারাইড যাদের, তাদের হচ্ছে এটা ইনক্রিজ করে রিস্ক অফ হার্ট ডিজিজ এবং ডায়াবেটিস। এটার সঙ্গে ডায়াবেটিসের হার্টের সম্পর্ক আছে যে যাদের ট্রাইগ্লিসারাইডটা ইনক্রিজ করে তাদের ডায়াবেটিসও ইনক্রিজ করে, হার্ট ডিজিজটা রিস্ক বাড়ায় দেয়। এই জন্য এগুলো কন্ট্রোল করা খুবই জরুরি।
এরপর ভেজিটেবল, তো শাকসবজি খেতে হবে, বেশি পরিমাণ খেতে হবে। আর তেলের বিষয়ে অলিভ অয়েলটা ভালো, এই সমস্ত পেশেন্টদের জন্য অলিভ অয়েল ব্যবহার করাটাই বেশি ভালো। আর না পারলে নারকেলের তেলও ব্যবহার করতে পারে, কোকোনাট অয়েল, কিন্তু বেশি ভালো অলিভ অয়েল। এটাও এই যে কোলেস্টেরল, ডায়াবেটিস, ট্রাইগ্লিসারাইডটা কমায় দেয়। তো ইনশাল্লাহ, আর যেটা বললাম যে প্রত্যেক দিন কমপক্ষে আধা ঘন্টা এক্সারসাইজ করতে হবে। তো এগুলো যদি মেনটেন করা যায় তাহলে আর মেডিসিনের উপরে আর নির্ভরশীল হতে হয় না। মেডিসিন ছাড়াও অনেক সময় দেখা গেছে যে অনেকেই এটা সাকসেস হয়েছে, এইভাবে যারা মেনটেন করে চলছে অনেকেই সাকসেস হয়েছে যে মেডিসিন ছেড়ে তাদের আর প্রয়োজন হয়নি, তাদের এমনি এগুলো কন্ট্রোলে থাকে। এই জন্য আমরাও চেষ্টা করব, আমি চাই, মানে আমরা সবাই চাই আমাদের প্রবাসীরা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তারা সুন্দর কাজ করতে পারবেন এই এই সুস্থ থেকে, এই আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন, আমিন। তো পরবর্তীতে আবার অন্য বিষয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।